সম্মানিত ভিউয়ার্স, অনারেবল টিচার্স এবং যারা শুনছেন সবাইকে আজকের এই টিউটোরিয়াল থেকে অভিনন্দন। আশা করছি সবাই ভালো আছেন এবং আজকের এই টিউটোরিয়ালে মেন্টর হিসেবে থাকছি আমি। আজকে মূলত আমরা আমাদের প্রধান শিক্ষকগণের লিডারশিপ প্রশিক্ষণ চোদ্দ দিন ব্যাপী নতুন ম্যানুয়ালের আলোকে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকগণের জন্য যে প্রশিক্ষণটি আয়োজন করা হয়েছে এবং এই অতি সম্প্রতি এই প্রশিক্ষণটি আবার শুরু হচ্ছে দেশব্যাপী, সেই প্রশিক্ষণের বেশ কিছু টিউটোরিয়াল আমরা পূর্বে I C T training for all channel থেকে করে দিয়েছিলাম এবং আরও কিছু অধিবেশন বাকি রয়ে গেছে। পর্যায়ক্রমে আমরা সেই বাকি অধিবেশনগুলো আপনাদেরকে দিতে যাচ্ছি উপহার। আশা করছি এই অধিবেশনগুলো দিয়ে আপনি যেমন প্রশিক্ষণ পরিচালনা করতে পারবেন, সেক্ষেত্রে যেমন আপনার সুবিধা হবে, একই সাথে সাথে যারা প্রশিক্ষণার্থী প্রধান শিক্ষক থাকবেন তারাও এই টিউটোরিয়ালগুলো দেখে উপকৃত হতে পারবেন এবং পেশাগত দিক থেকে আপনি অনেকের থেকে এগিয়ে থাকতে পারবেন আশা করছি। শুরু করছি আমাদের আজকের অধিবেশনের শিরোনাম। আজকে মূলত আমরা আমাদের অধিবেশন এক দিন এক এটি নিয়ে আলোচনা করব। এটি একটি প্রশিক্ষণের সহজতম বলা যেতে পারে অধিবেশন। এই অধিবেশনে মূলত আমরা মূলত আমরা পরিচিতি, প্রাক মূল্যায়ন, প্রশিক্ষণ কক্ষের নিয়মাবলী এবং প্রশিক্ষণ কাঠামোটা নিয়ে আলোচনা করব। আমরা জানি আমাদের প্রত্যেকটা প্রশিক্ষণেই আমাদের এসে পরিচিত হতে হয়, যদিও আমরা পরস্পরের পরিচিত এবং একই উপজেলা শিক্ষকগণ এখানে প্রশিক্ষণ করছেন, আর তারপরেও আমাদের এই অধিবেশনের আহ শিখন ফলটা হচ্ছে একে অন্যের সাথে পরিচিত হয়ে আনন্দঘন প্রশিক্ষণ পরিবেশ সৃষ্টি করতে পারা, প্রশিক্ষণ কক্ষের নিয়মাবলী নির্ধারণ করতে পারা এবং প্রশিক্ষণের লক্ষ্য উদ্দেশ্য, প্রশিক্ষণ কাঠামো বা স্ট্রাকচারটা কিভাবে হবে। যেহেতু এটি এটি একটি দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ বলা যেতে পারে, চোদ্দ দিন ব্যাপী একটি প্রশিক্ষণ এবং একটি কার্যকর প্রশিক্ষণ, কার্যকর বিদ্যালয় বিনির্মাণে প্রধান শিক্ষকের যে ভূমিকা সেটিকে প্রাধান্য রেখেই এই ম্যানুয়ালটি ঢেলে সাজানো হয়েছে এবং নতুন করে নতুন আয়োজনে এই প্রশিক্ষণটি দেওয়া হচ্ছে। সেই প্রশিক্ষণ কাঠামোটি কি হবে সেটি আমরা এখান থেকে জেনে নেব। প্রথমে আমাদের পরিচয় পর্ব আসবে। পরিচয় পর্বের ক্ষেত্রে আমরা জানি প্রত্যেকটা প্রশিক্ষণে আমাদের পরিচয় পর্ব থাকে এবং এক এক প্রশিক্ষণে আমরা এক একভাবে পরিচিতি পরিচয় হয়ে থাকি এবং পরিচয় পরস্পরের মধ্য দিয়ে যে জড়তা দূর হয় এবং আমরা যখন বিভিন্ন পরিবেশ থেকে আসি তখন প্রশিক্ষণের সাধারণ নিয়ম অনুসারে একটি প্রশিক্ষণ পরিচয় পর্ব থাকে। সেই পরিচয় পর্বটি এখানে সংক্ষিপ্ত বা যে পদ্ধতিতে করা হয়েছে, প্রশিক্ষক ইচ্ছে করলে তিনি এই পদ্ধতির বাইরে গিয়েও এই পরিচিতি পর্বটি করে নিতে পারে। তবে এখানে একটি বিষয় অবশ্যই আমাদের মনে রাখতে হবে, সেটি হলে পরিচয় পর্ব করতে গিয়ে যেন আমাদের বেশি টাইম নষ্ট না হয় বা সময় নষ্ট হয়, কারণ আমাদের প্রতিটি অধিবেশন কিন্তু দেড় ঘন্টা করে অর্থাৎ এক ঘন্টা ত্রিশ মিনিট করে সাজানো হয়েছে এবং আমাদের অনেকগুলো কাজও এই অধিবেশন এই সময়ের মধ্যেই করতে হবে।
পরিচয় পর্বের জন্য আমরা নির্দিষ্ট কিছু কার্ড করা হয়েছে, এখানে পঁচিশ জন অংশগ্রহণকারী থাকবে এবং একজন প্রশিক্ষক, এই মিলে মোট ছাব্বিশটি কার্ড করা হবে। এবং ছাব্বিশটি কার্ড এমনভাবে করা হয়েছে যে যে কার্ডটি পাবে, যেমন একের সাথে চোদ্দ, হুম দুইয়ের সাথে যাবে পনেরো, এইভাবে আমরা আহ কার্ডগুলো প্রত্যেকটা ডিভাইডেড করে দেবো। ডিভাইডেড করে দেওয়ার পরে আমাদের নির্দেশনা থাকবে, যিনি এক পেয়েছেন তিনি চোদ্দ নম্বর যিনি পেয়েছেন এই দুইজন এক হবে, দুইয়ের সাথে সতেরো, ঠিক একইভাবে এইভাবে আমরা পরস্পর সহপাঠী বা সহকর্মী বা সহযোদ্ধা এই প্রশিক্ষণের বন্ধুত্ব খুঁজে পাবো আমরা। সেটি খুঁজে পাওয়ার পরে আমাদের প্রতি এখানে মোট তেরোটি জোড়া হবে, তেরো জোড়ায় আমাদের তেরো ধরনের অ্যাক্টিভিটিস এখানে ডিজাইন করা আছে। আমরা এই অ্যাক্টিভিটিসগুলোও নিতে পারি, আমরা নতুন করে কোনো অ্যাক্টিভিটিস সেট করে দিতে পারি। এখানে যেটি বলা হয়েছে, বর্তমান সময়ের জনপ্রিয় একটি গান, একটি টপের গাছের যত্ন নেওয়ার যে অভিনয় সেটি অভিনয় করে দেখাতে হবে। অঙ্গভঙ্গি সহ একটি ছড়া আবৃত্তি করা, সেটি অবশ্যই অঙ্গভঙ্গি করে আবৃত্তি করতে হবে। একজন রাজনৈতিক নেতার বক্তব্য দেওয়ার যে অভিনয় সেটি অভিনয় করে দেখাতে হবে। শিশু শ্রেণীর শিক্ষার্থীদের সামনে জাদু প্রদর্শনের অভিনয়, অর্থাৎ জাদু দেখানো, সেটি বৈশাখী মেলায় বানর খেলা দেখানোর একটা অভিনয় রয়েছে। এই হচ্ছে ছয়টা। এরপরে রয়েছে গ্রাম্য হাটে ক্যানভাসের মাধ্যমে যে ওষুধ বিক্রি করার অভিনয়, অর্থাৎ এই ধরনের অ্যাক্টিভিটিস এখানে রাখা হয়েছে, যেহেতু এই অ্যাক্টিভিটিসের মধ্য দিয়ে আমরা পরস্পর পরস্পরের সাথে মিলিত হবে এবং একটা আনন্দঘন পরিবেশ তৈরি হবে, আমাদের মধ্যে যে জড়তা আছে সেটি দূর হবে। এই জড়তা দূর করা আমাদের প্রশিক্ষণের একটি অত্যাবশ্যক কাজ, কারণ আমরা দেখেছি অনেক প্রশিক্ষক, অনেক প্রশিক্ষণার্থী শিক্ষক জড় মানে কথা বলতে কথা বলে না ঠিক ওভাবে, নিজেকে অংশগ্রহণ, নিজেকে দূরে রাখে, অংশগ্রহণটা ওভাবে হয় না। সেটি যদি আমরা দূর করতে চাই তাহলে আমাদের একটা আনন্দঘন পরিবেশের দরকার। সেই কারণে এই জিনিসগুলা দেওয়া হয়েছে এখানে। পিছিয়ে পড়া শিক্ষার্থীদের সাথে শিক্ষকের কথোপকথনের অভিনয় করা হতে পারে কিভাবে, এবং এটার অনেকগুলো কিন্তু এখানে শুধু মজা দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য না, কিছু কিছু আছে আমাদের শিক্ষার সাথেও জড়িত। যেমন পিছিয়ে পড়া শিক্ষার্থীদের সাথে শিক্ষক কিভাবে কথা বলবেন সেটি একটু অভিনয় করে তিনি দেখাবেন। একজন টিভি সাংবাদিকের সাক্ষাৎকার গ্রহণ করার অভিনয়, কিভাবে তিনি সাক্ষাৎকার নেয়। কাগজ দিয়ে একটি বল বানিয়ে তা দিয়ে ক্রিকেট খেলার অভিনয় করে দেখানো। যুদ্ধক্ষেত্রে দুইজন মুক্তিযোদ্ধার অভিনয় করে দেখানো। একটি শিক্ষামূলক কৌতুক, শিক্ষামূলক অনেক ধরনের কৌতুক আছে, তার মধ্যে একটি শিক্ষামূলক কৌতুক বলা। শিক্ষার্থীদের উৎসাহিত করার অভিনয় অর্থাৎ মোটিভেশন, এটি একটি বড় রকমের কাজ। অর্থাৎ আমরা যদি আমাদের শিক্ষার্থীদেরকে মোটিভেট করতে পারি, তাদেরকে যদি উৎসাহিত করতে পারি, তাহলে তাদেরকে দিয়ে কিন্তু অনেক কাজ করানো সম্ভব, যেটা সাধারণ নিয়মে বা কড়াকড়ি করে অনেক সময় করা যায় না। সেই জন্য উৎসাহিত কিভাবে করতে হয় সেটি অভিনয় করে দেখাবেন। এসএমসির সভাপতির অভিনয় করা, এখানে হতে পারে এসএমসির সভাপতির ভালো দিকটা তুলে ধরা বা হতে পারে মন্দ দিকটা তুলে ধরা, অভিনয় অভিনয়ই হবে। তা আমরা আশা করব যে ভালো দিকও হতে পারে সেটি, খারাপ দিকও হতে পারে সেটি অভিনয় করা, বা একই সাথে সাথে ভালো দিকটা এবং খারাপ দিকটা দুটো দিকটাই তুলে ধরা যেতে পারে। ফেরি করে সবজি বিক্রি করার অভিনয়, এই মোট তেরোটি কাগজের দৃশ্যায়ন এখানে দেওয়া হয়েছে, সেগুলো আমাদের তেরো পেয়ার যে হবে জোড়া, সেই তেরো জোড়াকে দিতে হবে। দেওয়ার পরে তারা পরস্পরের সাথে পরিচিত হবে কিভাবে, সেটা তার নাম, বিদ্যালয়ের নাম এবং পারিবারিক পরিচয় দিয়ে প্রত্যেকে প্রত্যেকের সাথে দুজন করে সামনে এসে ডায়াসের সামনে এসে তারা পরিচয় করবে এবং এইটার জন্য তারা সময় পাবে তিন মিনিট। এবং এই পরিচয় হওয়ার পরে তারা যে চিরকুটটা পাবে বা তারা যে কাগজটা পাবে সেইটার মধ্যে তারা যেটা পেয়েছে সেই অভিনয়টা তারা এখানে করে দেখাবে। এইভাবে আমাদের পরিচয় পর্বটি শেষ হয়ে যাবে এবং এর মধ্য দিয়ে আমাদের পরস্পরের মধ্যে একটি সৌহার্দ্যপূর্ণ পরিবেশ তৈরি হবে, মজাদার পরিবেশ তৈরি হবে এবং প্রশিক্ষণটা যেন আনন্দদায়ক হয় সেই বিষয়টা নিশ্চিত করা হয়েছে। একই সাথে সাথে প্রশিক্ষণীদের মধ্যে যেন কোনো জড়তা না থাকে সেটি নিশ্চিত করা। এরপরে পরে আমাদের যেটি থাকবে যে আমরা যে এই প্রশিক্ষণে এসেছি এই প্রশিক্ষণের লক্ষ্য কি, অর্থাৎ আমাদের আমরা জানি আমাদের প্রতিটি প্রশিক্ষণের কিছু সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করা হয়ে থাকে যে এই প্রশিক্ষণটা দেওয়ার মধ্যে মধ্য দিয়ে সারা বাংলাদেশের প্রধান শিক্ষকের মধ্যে যে নেতৃত্বের গুণাবলী সেটা বিকশিত হবে বা আমাদের স্কুলগুলো আরো ভালো মানের চলবে, স্কুলগুলো পরিচালনার ক্ষেত্রে যে প্রতিবন্ধকতা আছে প্রধান শিক্ষকের নেতৃত্বে সেটি দূর হয়ে একটা সুন্দর স্কুল কিভাবে, একটি ভালো স্কুল কিভাবে নির্মাণ করা যায় সেই সেই নেতৃত্ব তাদের মধ্যে তৈরি হবে। এটাই তো আমাদের মূল লক্ষ্য হতে পারে। এই লক্ষ্যটা কি হতে পারে সেটা আমরা অংশগ্রহণকারী শিক্ষকদের কাছ থেকে প্রথমে শুনবো, পরে আমরা এই লক্ষ্যটা তাদেরকে বলবো যে প্রধান শিক্ষকের নেতৃত্বে একটি আদর্শ বিদ্যালয় বিনির্মাণ। এখানে হতে পারে এক একজন এক এক রকমের লক্ষ্য বলবে, সেটি অবশ্যই হতে পারে, কিন্তু সেই সব লক্ষ্যকে যদি আমরা একসাথে করতে চাই করি তাহলে দেখব সব লক্ষ্যগুলোই কিন্তু বলা হয়েছিল একটি স্কুল, ভালো স্কুল বা ভালো বিদ্যালয় কিভাবে তৈরি করা যায় এবং সেই ক্ষেত্রে আমাদের প্রধান শিক্ষকের কি নেতৃত্ব আছে। তাহলে আমরা এক কথায়, লক্ষ্য যেহেতু ছোট করে হবে সেজন্য আমরা এক কথায় কি বলতে পারি, প্রধান শিক্ষকের নেতৃত্বে একটি আদর্শ বিদ্যালয় বিনির্মাণ। বিনির্মাণ মানে হচ্ছে পুনরায় নির্মাণ করা, তৈরি করা। হ্যাঁ, বিনির্মাণ কথার একটু ব্রডনেস, অনেক বড় রকমের একটা বিষয়। একজন সেখানে বিনির্মাণ বলতে শুধু স্ট্রাকচারাল দিকগুলো বলে নাই, এখানে একজন শিক্ষার্থীকে কিভাবে বিনির্মাণ করা যায়, বা শিক্ষক, প্রধান শিক্ষকের নেতৃত্বে পুরো যে তার টিম থাকবে সেই টিমকে কিভাবে তিনি সামনে এগিয়ে নিয়ে যাবেন, সবকিছুই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এটি হচ্ছে আমাদের এই প্রশিক্ষণের লক্ষ্য। আশা করা যায় এই প্রশিক্ষণের মাধ্যমে আমাদের প্রধান শিক্ষকদের মধ্যে সেই নেতৃত্বের গুণাবলী সেটি বিকশিত হবে এবং আমাদের স্কুলগুলো আরো ভালো করে চলবে বা ভালো করে আমাদের কার্যক্রমগুলো পরিচালিত হবে। পরবর্তী প্রশ্নটি রয়েছে আমাদের এই প্রশিক্ষণের উদ্দেশ্য কি, লক্ষ্যটা আমরা জানলাম। সেই লক্ষ্য অর্জন করতে গেলে আমাদের কিছু উদ্দেশ্য বা টার্গেট সেট করা হয়েছে। সেই টার্গেটগুলো কি হবে, সেই উদ্দেশ্যগুলো কি হবে, অবজেক্টগুলো কি হতে কি হতে পারে, এটিও আমরা আমাদের অংশগ্রহণ শিক্ষকদের কাছ থেকে প্রথমে শুনবো। তারপরে আমরা বিদ্যালয়ের উন্নয়নে প্রধান শিক্ষকের নেতৃত্বের গুরুত্ব যেহেতু উপলব্ধি করতে পারাটা, এখানে উপলব্ধি কথাটা বলছে। আসলে একজন প্রধান শিক্ষকের যে নেতৃত্ব, সেই তার যে নেতৃত্বের যে গুরুত্ব সেটি কত বেশি হতে পারে সেই উপলব্ধি বোধ সেটিতে উপলব্ধিতে সহায়তা করা। নেতা হিসেবে নিজের অবস্থান এবং দায়িত্ব সম্পর্কে প্রধান শিক্ষকের আত্মোপলব্ধি, মানে নিজে নিজে বোঝা করতে সহায়তা করা, যে আপনি তো একজন নেতা, আপনার যে দায়িত্ব, আপনার কর্তব্য, আপনার অবস্থান, সেটি আপনি নিজে আত্মোপলব্ধি করতে পারা, সহায়তা করা। প্রধান শিক্ষকগণকে মাইন্ডসেট পরিবর্তন করতে এবং শিক্ষকতা পেশার প্রতি উদ্বুদ্ধ হতে সহায়তা করা। এখানে একটি বড় রকমের কথা বলা হয়েছে, সেটা হলো মাইন্ডসেট, অর্থাৎ আমাদের মনকে যেভাবে আমরা সেট করি, হ্যাঁ, সেটিভাবে সেইভাবেই কিন্তু আমরা কার্যক্রমগুলা পরিবর্তন, আমাদের কার্যক্রমগুলো পরিচালিত হয়। অর্থাৎ আমরা মানুষ যত ধরনের কাজ করে সেটা তার মন বা তার মেন্টালি যেভাবে সেট আপ হয় সে সেইভাবেই তিনি কাজগুলো করেন। এখন আমাদের বিভিন্ন স্কুলগুলোতে বিভিন্ন সমস্যার কারণে দেখা যায় আমাদের প্রধান শিক্ষকগণ বিভিন্নভাবে ডিমোটিভেটেড হয়ে যায়, হ্যাঁ, অর্থাৎ চলছে চলছে এইভাবে চলুক, এরকম একটা ডিমোটিভেটেড করা, সেই জায়গার সেই মাইন্ড, তিনি সেই মাইন্ডটাকে পরিবর্তন করতে হবে, সেই মাইন্ডটাকে পজিটিভ দিকে মোটিভেট করতে হবে তাকে, যে না এইটা না, এইটাকে আমরা এইভাবে করলে যে অমুক শিক্ষক তিনি তো এটি করে দেখাইছে দেখিয়েছেন, তাহলে আমরা পারবো না কেন? তার তিনি যদি ডিমোটিভেটেড হয়ে থাকেন তাহলে তার মাইন্ডসেটটাকে পরিবর্তন করা এবং শিক্ষকতা যে আসলে একটি আহ ভালো মানের পেশা এবং শিক্ষকতার মধ্য দিয়ে যে মানুষ তৈরি করা, সেই যে বিষয়গুলো, সেই পেশার প্রতি তাদের তাদেরকে উদ্বুদ্ধ করা এবং পেশার প্রতি একটি পেশাদারিত্ব মনোভাব তৈরি করা। নেতৃত্বের গুণাবলী দক্ষতা অর্জনে সহায়তা করা, প্রধান শিক্ষকের কার্যকর নেতৃত্বের বিকাশ সাধন করা, প্রধান শিক্ষককে বিদ্যালয়ের উন্নয়নে একাডেমিক লিডার হিসেবে দায়িত্ব পালনের পালনে দক্ষ করে তোলা। এখানে যেটা বলা হয়েছে একাডেমিক লিডার, অর্থাৎ একটা স্কুল হচ্ছে একটা একাডেমিক প্রতিষ্ঠান, সেই একাডেমিক প্রতিষ্ঠান কার লিডারে চলবে? তিনি হচ্ছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক। তাহলে তাকে অবশ্যই একজন ভালো একাডেমিশিয়ান হতে হবে। একজন ভালো একাডেমিশিয়ান হওয়া মানে হচ্ছে তিনি এই যে আমাদের কারিকুলাম, বইপত্র, শিক্ষক সহায়িকা বা অন্য যতগুলো বিষয় আছে, আইসিটি, সমস্ত বিষয়গুলোতে তিনি তিনি তার জ্ঞান, গরিমা, মেধা, মনন, প্রজ্ঞা, বিচার ক্ষমতা দিয়ে সবাইকে নিয়ে একসাথে বিদ্যালয়ের কার্যক্রমে এগিয়ে যাবেন। এটি হচ্ছে তার একাডেমিক লিডার, সেটি তাকে বুঝতে সহায়তা করা। এবং আদর্শ বিদ্যালয় বিনির্মাণে সহকারী শিক্ষকগণকে উদ্বুদ্ধ করার কৌশল। অনেক সময় আমরা দেখি বা শুনি বা জানি যে অনেক সময় বিদ্যালয় পর্যায়ে সহকারী শিক্ষক, প্রধান শিক্ষক, এই যে পদগুলো রয়েছে আমাদের, সেই পদগুলোর যদি একটি সমন্বয় না থাকে এবং স্কুলের স্বার্থকে যদি আমরা সবাই এক না ভাবে, তাহলে কিন্তু বিভিন্নভাবে স্কুল পরিচালনা করতে সমস্যা হয়। এখন প্রধান শিক্ষক তিনি তার যারা সহকারী শিক্ষক রয়েছেন তাদেরকে মোটিভেট করতে হবে, তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে, সেই কৌশলটা তাকে জানতে হবে। সেই কৌশলগুলো আমরা এই প্রশিক্ষণের মাধ্যমে জানবো। বিদ্যালয় শিক্ষকগণের দক্ষতা উন্নয়নের কার্যকর নেতৃত্ব প্রদানে সক্ষম করে তোলা। এখানে তিনি কিভাবে নিজেকে নিজের ক্যাপাবিলিটি আরো বিল্ড আপ করতে পারবেন, ইনক্রিজ করতে পারবেন, সেই বিষয়গুলো আমরা জানবো। প্রত্যেক শিক্ষার্থীর জন্য মানসম্মত শিক্ষা লাভের সুযোগ সৃষ্টি করতে প্রধান শিক্ষকগণকে দক্ষ করে তোলা। আমরা জানি as the head teacher so is the school, হ্যাঁ, তাহলে সেটি যদি হয় তাহলে আমাদের প্রধান শিক্ষকদেরকে দক্ষ না করার কোনো মানে দক্ষ আমাদের অবশ্যই করতে হবে, এর কোনো বিকল্প নাই। আমরা যদি ভালো মানের প্রধান শিক্ষক তৈরি করতে পারি তাহলে আলটিমেট স্কুল অবশ্যই ভালো হবে, যেহেতু তিনি স্কুলের একাডেমিক লিডার। লক্ষ্য অর্জনের শিক্ষক, শিক্ষার্থী, কমিউনিটির কার্যকর নেতৃত্ব প্রদানে প্রধান শিক্ষকগণকে সক্ষম করে তোলা। এইখানে যেটি দরকার, সহকারী শিক্ষক, আমরা শিক্ষার্থী, আমার কমিউনিটি, আমাদের সমাজ, বিদ্যালয়ের সাথে যারা জড়িত এলিট পার্সন যারা রয়েছে, বিদ্যালয় সংশ্লিষ্ট যারা বিভিন্ন দিকে রয়েছে, তাদের সবাইকে নিয়ে অ্যাকুমুলেট করে একটি স্কুলকে একটি কার্যকর স্কুলে পরিণত করতে পারার যে নেতৃত্ব, সেইভাবে প্রধান শিক্ষকদেরকে সক্ষম করে গড়ে তোলা। শিক্ষক, শিক্ষার্থী, কমিউনিটির নেতৃত্ব বিকাশে প্রধান শিক্ষককে দক্ষ করে গড়ে তোলা। এক কথায় বলতে পারি, প্রধান শিক্ষকের নেতৃত্বে বিকাশ করে একটি বিদ্যালয়কে একটি ভালো মানের বিদ্যালয়ে পরিণত করাই হচ্ছে এই প্রশিক্ষণের উদ্দেশ্য। আমরা ডিটেল জেনে নিলাম। পরের যেটি রয়েছে এই প্রশিক্ষণের মূলনীতি। আমরা জানি প্রতিটি প্রশিক্ষণ পরিচালনা করার জন্য কিছু বেসিক রুলস ফলো করা হয়। এখন এই যে ট্রেনিংটা, এটা একটা যত ধরনের প্রশিক্ষণ আছে তার ভিতরে এটিকে একটু আলাদা করে দেখা হয়, বা এই ট্রেনিংটাকে মাদার ট্রেনিংও বলা হয়। কেন বলা হয়? যেমন এই ট্রেনিং এর মধ্যে সমস্ত বিষয়ভিত্তিক ট্রেনিং, তারপরে ICT TRAINING, তারপরে আমাদের প্রাক প্রাথমিক প্রশিক্ষণ, আমাদের যে একীভূত শিক্ষার প্রশিক্ষণ আছে, সমস্ত প্রশিক্ষণের মূল জিনিসগুলো কিন্তু এখানে এই এই চোদ্দ দিনের ট্রেনিং এ বিভিন্ন সেশনে দেওয়া হয়েছে। সেই কারণে এই ট্রেনিংটাকে সকল ট্রেনিং এর মাদার ট্রেনিং বলা হয়। এবং এই ট্রেনিংটা যদি কার্যকরভাবে প্রধান শিক্ষকদের মধ্যে ডেসিমিনেট করা যায়, তাহলে তিনি সকল বিষয় এখানে কিন্তু আলোচনায় চলে আসে। এবং অনেক সময় আমরা শুনি, স্যার আমরা এই ট্রেনিংটা পাই নাই, আমরা এই ট্রেনিংটা পাই নাই, সেই সমস্ত ট্রেনিংগুলো কিন্তু এখানে ইনবিল্ড করা রয়েছে। অর্থাৎ এটি হচ্ছে প্রশিক্ষণার্থী কেন্দ্রিক। প্রশিক্ষণার্থী কেন্দ্রিক মানে কি, অনেক ট্রেনিং আছে শুধু প্রশিক্ষক বলে যায়, সেরকম না। এটা এটা প্রশিক্ষণার্থীদের অংশগ্রহণ থাকবে, তারা তাদের অভিজ্ঞতা ভিত্তিক। এটা অভিজ্ঞতা ভিত্তিক বলতে এক্সপেরিয়েন্সিয়াল যেটাকে বলে। প্রধান শিক্ষকগণ শূন্য পাত্র না, তিনি দীর্ঘদিন ধরে একটি স্কুল পরিচালনা করেন, তার স্কুল পরিচালনায় কার্যকর এবং অনেক ভালো মানের অভিজ্ঞতা রয়েছে, সেই অভিজ্ঞতার আলোকে তিনি কথা বলবেন। এটা হবে ইন্টারেক্টিভ। ইন্টারেক্টিভ কথাটার অর্থ কি? অর্থাৎ ভাবের বিনিময় হবে। এখানে ইন্টারেক্টিভ কথার অর্থ একজন কাজ দিয়ে অন্যকে প্রভাবিত করার যে আদর্শিক প্রভাব, আদর্শিকভাবে মানুষকে প্রভাবিত করার যে দক্ষতা, প্রভাবিত করতে পারার যে সক্ষমতা, সেটি তিনি বিনিময় করবেন। এবং এটি হচ্ছে কর্মভিত্তিক। এখানে শুধু এখানে অনেক ধরনের অ্যাক্টিভিটিস আছে, অ্যাক্টিভিটি বেসড যেটা বলি আমরা। তারপর হচ্ছে দক্ষতা ভিত্তিক, দক্ষতা অর্জন ভিত্তিক, অর্থাৎ এখানে যে দক্ষতাগুলোর কথা বলা হয়েছে বা একটা স্কুল পরিচালনা করা হয়েছে প্রধান শিক্ষকের যে দক্ষতাগুলো লাগে সেই দক্ষতাগুলো অর্জন করতে হবে প্রশিক্ষণের মাধ্যমে, অর্জন ভিত্তিক, দক্ষতা অর্জন ভিত্তিক এবং লক্ষ্য অর্জন ভিত্তিক, অর্থাৎ একটি স্কুলের একটি target fill up set up set করা হবে। এই প্রশিক্ষণ শেষে প্রত্যেক শিক্ষক তার স্কুলকে অ্যানালাইসিস করে একটা টার্গেট সেট আপ করবেন, সেই লক্ষ্য, সেই লক্ষ্যটা অর্জন করা, এই জন্য এটাকে বলছে লক্ষ্য অর্জন ভিত্তিক। এইগুলো ছিল আমাদের মূল নীতি এই প্রশিক্ষণের। এবং এই প্রশিক্ষণ পরিচালনার জন্য যে নিয়মাবলীগুলো রয়েছে এগুলো অ্যাজ ইউজুয়াল অন্যান্য প্রশিক্ষণের মতোই রয়েছে। আমাদের যথাসময়ে মেনে চলতে হবে, মানে সময়সূচিটা মেনে চলা বা নির্দিষ্ট সময় প্রশিক্ষণে আসা, সক্রিয় অংশগ্রহণ করা, অপরের মতামতকে সম্মান দেখানো, কিছু বলতে চাইলে হাত তোলা, সবার সাথে ভালো ব্যবহার করা, অপ্রয়োজনীয় পার্শ্ব আলাপ পরিহার করা, অন্যকে বলার সুযোগ দেওয়া, কিছু না বুঝলে নিঃসংকোচে জানতে চাওয়া, অন্যের কথা বলার সময় বাধা সৃষ্টি না করা, মোবাইল সাইলেন্ট বা অফ করে রাখা, হাসি খুশি থাকা এবং নেম কার্ড ব্যবহার করা। অর্থাৎ এই কাজগুলো আমাদের এই প্রশিক্ষণ পরিচালনার জন্য আহ নিয়মাবলী হিসেবে মেনে চলতে হবে এবং এটি আমাদের প্রশিক্ষণ কক্ষে হ্যাঙ্গিং অবস্থায় দিতে হবে। এরপরে যেটি আমরা জানবো, আমাদের এই প্রশিক্ষণের যে কাঠামোটা, স্ট্রাকচারটা কিভাবে হয়েছে। যেহেতু একটি চোদ্দ দিনের ট্রেনিং, এই জন্য এখানে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। এটি মূল কর্মকাল, মেয়াদকাল চোদ্দ দিন হলেও চোদ্দ দিনের মধ্যে এখানে মুখোমুখি হবে প্রথম আট দিন, প্রথম হবে আট দিন, অষ্টম প্রথম থেকে অষ্টম দিন পর্যন্ত সরাসরি প্রশিক্ষণ কক্ষে প্রশিক্ষণ হবে এবং মুখোমুখি অধিবেশন শেষে একদিন অর্থাৎ নবম দিন, অষ্টম দিনে বেশ কিছু থিওরি কিন্তু আলোচনা হয়ে যাবে। অষ্টম দিনে প্রশিক্ষণ কেন্দ্রের কাছাকাছি আয়োজক কর্তৃক নির্ধারিত বিদ্যালয়ে পরিদর্শন করা, এটি বলা হয়েছে। অর্থাৎ নবম দিনে হচ্ছে স্কুল ভিজিট করা। স্কুল ভিজিট করার ক্ষেত্রে আমাদের যেরকম নির্দেশনা রয়েছে, এখানে আমরা ভালো স্কুলও যেমন সিলেক্ট করতে পারি, একই সাথে সাথে আমরা আমাদের কিছু পিছিয়ে পড়া স্কুল সেগুলো আমরা সিলেক্ট করতে পারি। কারণ ভালো স্কুলের থেকে যে অভিজ্ঞতাগুলো, যারা ভালো স্কুল ভিজিটে যাবে তারা যে এসে যে অভিজ্ঞতাগুলোর কথা বলবে, একই সাথে সাথে যারা পিছিয়ে পড়া স্কুল ভিজিট করতে যাবে তারা যে অভিজ্ঞতাগুলো বলবে, সেই দুই অভিজ্ঞতার সমন্বয় হবে। সেই জন্য কিন্তু এরকম যেটা বলা হয়েছে। আগে যেটা বলা হয়েছে যে একটি ভালো স্কুল, উপজেলার মধ্যে সবচেয়ে ভালো স্কুল বা কাছের উপজেলার সবচেয়ে ভালো স্কুল, যেটি দেখলে মানুষ উৎসাহিত হয়, ঠিক একইভাবে এখানে কিন্তু থিম কিছুটা পরিবর্তন হয়েছে। আমরা ভালো স্কুলে যেমন যাব, একই সাথে সাথে পিছিয়ে পড়া স্কুলগুলো সেখানে কেন পিছিয়ে পড়ছে সেই সেই বিষয়গুলো কিন্তু এখান থেকে উঠে আসবে। সেই জন্য আমরা স্কুল পরিচালনার ক্ষেত্রে দুই ধরনের স্কুল এখানে নির্বাচন করার কথা বলা হয়েছে। পরবর্তী নবম দিনের শেষে আবার প্রশিক্ষণ কক্ষে ফিরে আসে এবং বাকি দিনগুলো মুখোমুখি প্রশিক্ষণ করা। এরপরে চোদ্দ দিন প্রশিক্ষণ যখন শেষ হয়ে যাবে তখন মূলত তারা নিজ বিদ্যালয়ে ফিরে যাবে। নিজ বিদ্যালয়ে ফিরে যাওয়ার আগে তারা দুই মাস মেয়াদী অর্থাৎ ষাট কর্মদিবস এই যে প্রশিক্ষণ লব্ধ যে জ্ঞান, সেটির আলোকে তিনি তার স্কুলকে কিভাবে বাস্তবায়ন করতে চান, কিভাবে পরিবর্তন করতে চান, একটা প্ল্যান তৈরি করতে হবে। এবং এই ষাট কর্মদিবস শেষে সেই প্ল্যানটি তিনি কতটুকু পরিবর্তন করেছে, অগ্রগতি কতটুকু হয়েছে, এবং এই ষাট কর্মদিবস কিন্তু তিনি ভিজিটের আওতায় থাকবে বা প্রশিক্ষণের পর্যবেক্ষণের আওতায় থাকবে। ষাট কর্মদিবস শেষে তিনি প্রমাণক সহ এই প্রতিবেদনটা জমা দিতে হবে। এটি উপজেলা শিক্ষা অফিসার এবং একই সাথে সাথে ইউআরসি ইনস্ট্রাক্টর নিকট জমা দিতে হবে। এবং ওই যে যে তার যে অগ্রগতি প্রশিক্ষণের, এখানে বেশ কিছু অগ্রগতি সাধিত হবে, বাকি যে বিষয়গুলো থাকবে সেগুলো নিয়ে আবার প্ল্যান তৈরি করা, ঠিক এভাবে এই প্রক্রিয়াটা চলতে থাকবে বলা হয়েছে। এবং এরই মধ্য দিয়ে সত্যিকার অর্থে একটি স্কুল কার্যকর স্কুলে পরিণত হতে পারে বা একটা ভালো স্কুল তৈরি হতে পারে। এই আমরা প্রশিক্ষণ কাঠামোটা জেনে নিলাম। সম্মানিত অংশগ্রহণকারী যারা শুনছেন এতক্ষণ ধরে, আজকের এই টিউটোরিয়ালটি মূলত এ পর্যন্তই। আমাদের যে কোনো প্রশিক্ষণ সংক্রান্ত যে কোনো ভালো লাগা মন্দ লাগা টিউটোরিয়াল, এরপর পিডিএফ, হোয়াটসঅ্যাপ, এরপরে যেটা আমাদের হচ্ছে পাওয়ার পয়েন্ট, সেগুলো যদি আপনারা পেতে চান তাহলে আমাদের এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমরা ICT training for all চ্যানেলে এই টিউটোরিয়ালগুলো আপলোড করে থাকি। এছাড়া আমাদের Bangladesh online I C T training support Facebook page ও গ্রুপ রয়েছে, সেই গ্রুপে আপনি যুক্ত থাকতে পারেন, সেখানে আমরা এই টিউটোরিয়ালগুলো আপলোড করে থাকি। দেখা হচ্ছে পরের কোনো টিউটোরিয়ালে, সে পর্যন্ত সবার জন্য শুভকামনা।